ঈদ আসলেই গ্রাম অঞ্চলে প্রতিটা ঘরে ঘরে তৈরি করা হয় বিভিন্ন আইটেমের পিঠা, আর সে সকল পিঠার মধ্যে নকশি পিঠা খুবই জনপ্রিয় একটি পিঠা। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনাদের মাঝে অনেকে আমাকে কমেন্টসে লিখেন যে আপু নকশি পিঠা কিভাবে তৈরি করো, ফুল ভিডিও চাই। আমি আজকের এই ভিডিওতে নকশি পিঠার খামির করা এবং পিঠার বিভিন্ন ডিজাইন তোমাদের সাথে শেয়ার করব। গোলা তৈরি করার জন্য পানিটা টকবক করে ফুটিয়ে নিলাম। গোলা তৈরি করার জন্য আমার যে পরিমাণ পানি লাগবে সেই পানিতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং সয়াবিন তেল। তারপর পানিটা ফুটিয়ে অল্প অল্প করে চালের গুঁড়া দিব আর নাড়তে থাকব। এই কাজটা কিন্তু দুইজন মিলে করতে হবে, নয়তোবা নাড়াটা ঠিকঠাক হবে না। পানি আর চালের গুঁড়া ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এক মিনিট। চুলার তাপটা একদম কমিয়ে দিব। এক মিনিট পর ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে চেড়ে আবারও এক মিনিট ঢেকে রাখবো। যখন বুঝতে পারবো গোলাটা একটু আঠালো আঠালো ভাব হয়েছে, তখন বুঝবো চালের গুঁড়িগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন পাতিলটা নামিয়ে হালকা গরম অবস্থায় গোলাটা খুব ভালোভাবে মথে নিতে হবে। মথা হয়ে গেলেই আমাদের নকশি পিঠার গোলাটা করা কমপ্লিট হয়ে যাবে। তারপর কিছুটা মোটা মোটা করে রুটি তৈরি করে নিব। নকশি পিঠার রুটি কিন্তু পাতলা হলেও হবে না, আবার অনেক মোটা হলেও হবে না। পাতলা হলে হবে কি, পিঠাগুলো ভাজার সময় বাঁকা হয়ে যাবে, আর মোটা হলে পিঠাগুলো খুব ভালোভাবে ভাজা হবে না, যার কারণে পিঠাগুলো খেতে শক্ত লাগবে। তো এই পর্যায়ে আমি আপনাদের সাথে চার পাঁচটা নকশি পিঠার ডিজাইন শেয়ার করব। আমরা যেহেতু গ্রামের মানুষ, তাই পিঠা তৈরি করতে গেলে প্রথমে আমার মাথায় চলে আসে গ্রামীণ জিনিসপত্রের কথা, আর সেই জন্যই প্রথমে একটা কুলা তৈরি করে নিচ্ছি। আরেকটি কথা, আপনারা যারা কর্মব্যস্ততার কারণে পিঠা বাসায় তৈরি করতে পারেন না, তারা কিন্তু আমাদের এই নাম্বারে যোগাযোগ করে পিঠা অর্ডার করতে পারেন। Zero one three three one zero eight nine one double six.